বন্ধুরা নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। যে সকল বন্ধু ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা ডেফিনেটলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি অন করুন এবং নোটিফিকেশন অল করে রাখুন। বন্ধুরা, প্রথম ও দ্বিতীয় বাজির জন্য আপনারা প্রথমে number three, number four, number five, number six নিয়ে কিন্তু ফলো করতে পারেন। তৃতীয় ও চতুর্থ বাজির জন্য number one, number two, number three, number four কিন্তু আপনারা ফলো করতে পারেন। পঞ্চম ও ষষ্ঠ বাজির জন্য আপনারা number seven, number eight, number nine, number zero এই চারটি সংখ্যা কিন্তু আপনারা ফলো করতে পারেন। সপ্তম ও অষ্টম বাজির জন্য number one, number two, number nine, number zero আপনারা ফলো করতে পারেন। প্রথম থেকে আট বাজি পর্যন্ত মাত্র টু ডিজিট ফলো করতে চাইলে নাম্বার ওয়ান, নাম্বার ফোর কিন্তু নিতে পারেন। প্রথম থেকে ষষ্ঠ বাজির জন্য একটু বেশি number three, number eight, number five, number zero এইটি ফলো করতে পারেন। ভিআইপি সেট আপনার জন্য রইল দুটি, number two, number three, number four অথবা number four, number six, number nine. Thanks for watching, ধন্যবাদ।